হাই শিক্ষার্থী বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এখানে রয়েছে ভূগোল থেকে চল্লিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং উত্তর, যেগুলি গ্রুপ সি, গ্রুপ ডি এবং বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এখানে রয়েছে অনেক অনেক গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন এবং উত্তর। চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন, গঙ্গা ও যমুনা নদীর মিলনস্থল কোথায়? এখানে আমি অপশানগুলি পড়ব আর তার সঙ্গে সঙ্গে তুমি তুমি উত্তরটা কাউন্ট করে ফেলবে, পারলে কি পারলে না, এবং শেষে কত পেলে চল্লিশের মধ্যে সেটি কমেন্টে জানিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে। এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? এলাহাবাদ, বারাণসী, হরিদ্বার, পাটনা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এলাহাবাদ, প্রয়াগরাজ যাকে বলা হয়। এখানেই গঙ্গা এবং যমুনা নদী মিলন ঘটেছে, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে, ভারতের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোথায়? ভারতের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোথায় গড়ে উঠেছিল? তারাপুর, কুন্ডনকুলাম, কাকড়াপাড়া, নারোরা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তারাপুরে। পরের প্রশ্ন, ভারতের প্রথম বাঁধ কোনটি? ভারতের প্রথম বাঁধ কোনটি? Hirakud, Kosi, Damodar valley, Grand Anicut. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গ্র্যান্ড অ্যানিকাট। চলো পরের প্রশ্নে, ভারতের প্রথম জীবমণ্ডল সংরক্ষণ এলাকা কোনটি? ভারতের প্রথম জীবমণ্ডল সংরক্ষণ এলাকা কোনটি? সুন্দরবন, নীলগিরি, কাজিরাঙা, মানস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নীলগিরি অভয়ারণ্য। চলো, ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? চিল্কা, লোকতাক, সাম্বার, পুলিকাট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, চিল্কা। চিল্কা হ্রদ কোথায় রয়েছে কমেন্টে জানিয়ে দেবে। চলো পরের প্রশ্নে, ভারতের দক্ষিণ সীমা স্পর্শ করে কোন মহাসাগর? ভারতের যে দক্ষিণ প্রান্ত বা সীমা রয়েছে সেটি কোন মহাসাগরে সেটি স্পর্শ করে? আমরা জানি ভারতের তিন দিকেই সমুদ্র বা জলভাগ দ্বারা বেষ্টিত। তো একেবারে দক্ষিণ সীমা কোন মহাসাগর স্পর্শ করেছে? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভারত মহাসাগর। চলো পরের প্রশ্নে, ভারতের প্রধান কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের প্রধান কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কর্ণাটকা, কর্ণাটক।
ভারতের বৃহত্তম কয়লা উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের বৃহত্তম কয়লা উৎপাদনকারী রাজ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে ভারতের সবচেয়ে বেশি কয়লা উৎপন্ন হয়। অপশান এ সঠিক উত্তর, ঝাড়খণ্ড। চলো পরের প্রশ্নে, ভারতের প্রধান তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? কোন রাজ্যে ভারতের সবচেয়ে বেশি তুলা উৎপন্ন হয়? গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গুজরাট। এই গুজরাটের আহমেদাবাদ শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। প্রচুর পরিমাণে সুতাকল রয়েছে এই কারণে। এরপরের প্রশ্ন, ভারতের প্রধান ধান উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের প্রধান ধান উৎপাদনকারী রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, তামিলনাড়ু। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পশ্চিমবঙ্গ। চলো পরের প্রশ্নে, ভারতের প্রধান ভারতের প্রধান গম উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের প্রধান গম উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, হরিয়ানা। সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ, ইউপি। উত্তরপ্রদেশে ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদন হয়। চলো পরের প্রশ্নে, ভারতের সর্বাধিক লোহা উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক লোহা উৎপাদনকারী রাজ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ওড়িশা। ওড়িশা রাজ্যে ভারতের সর্বাধিক লোহা উৎপন্ন হয়, লোহ উৎপাদন করা হয়। চলো পরের প্রশ্নে, ভারতের বৃহত্তম বনাঞ্চল রাজ্য কোনটি? অর্থাৎ ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনাঞ্চল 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 রয়েছে, অর্থাৎ বন জঙ্গল রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয় অপশান এ মৌসিনরামে। পরের প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্টি হয় কোনটি? দিনরাত, বছর, ঋতু, জোয়ার। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে দিন রাত। অর্থাৎ পৃথিবীর আবর্তন গতি এবং পরিক্রমণ গতি দুটি গতি রয়েছে। তো পরিক্রমণ গতির ফলে একটি বছরের পরিবর্তন হয়, ঋতু পরিবর্তন হয়, আর আবর্তন গতির ফলে দিন রাত হয়, অর্থাৎ পৃথিবীর ঘূর্ণনের ফলে দিন রাত হয়। চলো পরের প্রশ্নে, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে option A Mount Everest. Option A সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? ভারতের সর্বোচ্চ জলপ্রপাত অপশান এ যোগ জলপ্রপাত। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? ভারতের সর্বোচ্চ মালভূমি হচ্ছে ছোটনাগপুর মালভূমি, দাক্ষিণাত্য, মালওয়া, তেলেঙ্গানা। সঠিক উত্তর হবে অপশান এ ছোটনাগপুর মালভূমি।
পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? পৃথিবীর বৃহত্তম মরুভূমি হচ্ছে অপশান এ সাহারা মরুভূমি। পরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ রাজ্য এলাকা অনুযায়ী কোনটি? ভারতের সর্ববৃহৎ রাজ্য এলাকা অনুযায়ী কোনটি? Option B Rajasthan. পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী হচ্ছে অপশান বি নীলনদ। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক জলবাহী নদী কোনটি? অর্থাৎ কোন নদীটি পৃথিবীর সবচেয়ে জল পরিবহন করার ক্ষমতা রাখে এবং বৃহৎ যাকে বলা হয়, প্রশস্ত বেশি? তো এক্ষেত্রে কোনটি সঠিক উত্তর হয়ে যাবে? অপশান বি আমাজন, আমাজন। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম হ্রদ হচ্ছে অপশান বি কাস্পিয়ানা সাগর। পৃথিবীর বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ানা সাগর। এরপরে প্রশ্ন, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে অপশন এ বৈকাল হ্রদ। পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? অপশান এ সঠিক উত্তর, আন্দিজ পর্বতমালা। এরপরে প্রশ্ন, পৃথিবীর নবীনতম পর্বত কোনটি? পৃথিবীর নবীনতম পর্বত কোনটি? আলপস, হিমালয়, রকি, আন্দিজ। এক্ষেত্রে ছাব্বিশের সঠিক উত্তর হবে অপশান এ আলপস পর্বতমালা। এর পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম পর্বত কোনটি? পৃথিবীর প্রাচীনতম পর্বত হচ্ছে ভারতের আরাবল্লী পর্বত। অপশান এ সঠিক উত্তর, আরাবল্লী পর্বত পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম পর্বত। পর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপসাগর কোনটি? পৃথিবীর বৃহত্তম উপসাগর হচ্ছে অপশান এ মেক্সিকো উপসাগর, মেক্সিকো উপসাগর। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? নীলনদ, আমাজন, মিসিসিপি, কঙ্গো। সঠিক উত্তর হবে অপশান বি আমাজন নদী অববাহিকা। এরপরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম বাঁধ কোনটি? পৃথিবীর দীর্ঘতম বাঁধ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হীরাকুদ বাঁধ। এরপরের প্রশ্ন, নায়াগ্রা জলপ্রপাত কোন দুটি দেশের সীমান্তে? নায়াগ্রা জলপ্রপাত কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ কানাডা এবং আমেরিকা, এই দুটি সীমান্তের মধ্যে রয়েছে। এরপরের প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি রয়েছে কোন দেশে? পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি রয়েছে অপশান এ ইন্দোনেশিয়ায়। এরপরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ হচ্ছে অপশান এ সৌদি আরব। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ হচ্ছে option A Brazil, option A Brazil. এরপরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম চা উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের বৃহত্তম চা উৎপাদনকারী দেশ কোনটি? ভারত, চীন, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বি চীন। এরপরের প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম রেলপথ কোনটি? বিশ্বের বৃহত্তম রেলপথ হচ্ছে option A Trans Siberian railway. এরপরের প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক পর্বতপূর্ণ দেশ কোনটি? আমরা জানি যে হিমালয় পর্বত তো নেপালে রয়েছে, সুতরাং নেপাল এখানে সঠিক উত্তর, অপশান এ সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, আটত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম সীমান্ত ভাগ করা হয় করা হয়েছে কোন দুটি দেশ? অর্থাৎ পৃথিবীতে পৃথিবীর মধ্যে কোন দুটি দেশের সীমান্ত সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে অপশান এ কানাডা এবং আমেরিকা। এরপরে প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ ভিক্টোরিয়া জলপ্রপাত। পরের প্রশ্ন এবং আজকের এই প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন, অ্যাঞ্জেল ফলস অর্থাৎ অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে option A Venezuela, option A Venezuela. তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন এবং উত্তর, সম্পূর্ণ ভূগোল ভিত্তিক। তো এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর একটি অবশ্যই লাইক দিবে, আর কমেন্ট করে জানাবে কোন বিষয়ের উপর আরও জিকে চাও। তো ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।